সুপ্রিয় দর্শক, আমি প্রফেসর মোহাম্মদ আলী। আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ টেস্ট নিয়ে কথা বলবো, পার্টিকুলারলি ডায়াবেটিস রোগীদের জন্য যে টেস্টটা ভীষণ ভীষণ রকমের গুরুত্বপূর্ণ। আমি পার্সোনালি মনে করি this is the best test for diabetic patient. ডায়াবেটিসের অবস্থা কেমন, ওটাকে আদৌ নিয়ন্ত্রণে আছে কিনা এবং ডায়াবেটিস রোগীর ভবিষ্যৎটা কেমন, এই টেস্টের মাধ্যমে কিন্তু আমরা খুব ভালোভাবে নির্ধারণ করতে পারি। কেন করতে পারি, মূলত এই বিষয়টা নিয়ে আমরা আজকে ডিসকাস করবো। সেই টেস্টটা হচ্ছে হিমোগ্লোবিন A1C, যেটাকে বলে গ্লাইকেটেড হিমোগ্লোবিন। আসলে আমাদের শরীরে হিমোগ্লোবিনটা কি? আমাদের শরীরে যে রক্ত আছে, রক্তের ভিতরে যে রেড ব্লাড সেল, যেটাকে লোহিত কণিকা বলে, ওই লোহিত কণিকার ভিতরের একটা অংশ যেখানে একটা প্রোটিন সাবস্টেন্স থাকে, যেটাকে আমরা বলি হচ্ছে হিমোগ্লোবিন। আমাদের শরীরে যখন রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়, তখন দেখা যায় যে এই গ্লুকোজটা ওই হিমোগ্লোবিনের সাথে বাইন্ড করে। সেই বাইন্ড করা যে হিমোগ্লোবিন, সেটারই যে অ্যামাউন্ট, সেটাই হচ্ছে হিমোগ্লোবিন A1C test. এখন হিমোগ্লোবিন A1C টেস্টের গুরুত্ব কেন বলা হয়েছে, কেন এটা বলা হয়েছে? এর গুরুত্ব মেইনলি ডায়াগনোসিসের জন্য, প্লাস হচ্ছে রোগীর প্রগনোসিসের জন্য এবং ট্রিটমেন্টের প্ল্যান করার জন্য এই টেস্টটা ভীষণ রকমের গুরুত্ব। আমরা মূলত এই বিষয়টা নিয়ে কথা বলবো। যেমন ধরুন কি যে নর্মালি হিমোগ্লোবিন A1C value কত? নর্মালি হিমোগ্লোবিন A1C value হচ্ছে 5.7 বা এর চেয়ে নিচে। যদি এর চেয়ে বেশি হয় তাহলেই কিন্তু সেটা অ্যাবনর্মাল হিমোগ্লোবিন A1C value. কখন আমরা ডায়াবেটিস বলবো? যদি দেখা যায় হিমোগ্লোবিন A1C value more than 6.5 or more, যদি এর চেয়ে বেড়ে যায়, তাহলে তখন ধরে নিতে হবে যে রোগীর ডায়াবেটিস আছে। আর এই ভ্যালুটা যদি নর্মাল যে ভ্যালু আমরা বললাম 5.7, 5.7 এর চেয়ে যদি বেশি থাকে এবং 6.5 এর চেয়ে যদি নিচে থাকে, এরকম একটা মাঝামাঝি অবস্থা থাকে, তাহলে আমরা সেক্ষেত্রে ভাবি কি যে উনি প্রি ডায়াবেটিক পেশেন্ট বা বর্ডার লাইন ডায়াবেটিক পেশেন্ট। মানে যেই স্টেজটা ভীষণ রকমের গুরুত্বপূর্ণ, এই স্টেজে যদি কোনো রোগী থাকে এবং সেই সময় যদি উনি খাওয়া বা হাঁটা বা ওজন কমানোর দিকে উদ্যোগী হয়, তাহলে কিন্তু আমরা ডায়াবেটিস হওয়া থেকে আমরা প্রিভেন্ট করতে পারি। এটা গেল একটা ডায়াগনোসিসের ক্ষেত্রে। আর একটা ইম্পর্টেন্ট ইস্যু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা যে নর্মালি যে সুগার টেস্ট করি, যে খালি পেটে সুগার দেখি বা খাবারের 2 ঘন্টা পরে যে সুগার দেখি, সেই সুগারটা কিন্তু শুধু সেই মুহূর্তের ব্লাড সুগারটাকে রিপ্রেজেন্ট করে। এটা দিয়ে কিন্তু সবসময় আমাদের চিকিৎসার মাত্রা বা ওষুধের মাত্রা বা ইনসুলিনের মাত্রা কিন্তু নির্ধারণ করা সম্ভব হয় না। সেই মুহূর্তে সুগারটাকে নিয়ন্ত্রণ করার কথা ভাবা যেতে পারে, কিন্তু হিমোগ্লোবিন A1C ভ্যালুটা হচ্ছে একটা গড় রিপোর্ট রিপ্রেজেন্ট করে। আমরা জানি যে লোহিত কণিকা বা আরবিসির লাইফ স্প্যান কিন্তু 120 ডেজ, that means প্রায় 4 মান্থস। কাজে এই 4 মাসের যে সুগার নিয়ন্ত্রণ এই রোগীর ক্ষেত্রে কেমন ছিল, সেই গড় রিপোর্টটা কিন্তু হিমোগ্লোবিন A1Cটা রিপ্রেজেন্ট করছে। কাজেই কারো যদি হিমোগ্লোবিন A1C level অনেক বাড়তি থাকে, তাহলে ধরে নিতে হবে তার ব্লাড সুগারের মাত্রা সব সময় কিন্তু অনিয়ন্ত্রিত থাকে। এটা রোগীর ক্ষেত্রে ম্যানেজমেন্টে আমাদের একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে আমাদের টার্গেট থাকে হিমোগ্লোবিন A1C ভ্যালুটাকে অ্যারাউন্ড 7 বা 7-এর চেয়ে একটু নিচে রাখার চেষ্টা করা। সেটা সাধারণত 6.5 থেকে 7-এর ভিতরে যদি থাকে, তাহলে আমরা মনে করতে পারি কি যে এই রোগীর সুগারটা মোটামুটি লাস্ট 4 মাস ধরে ভালোই নিয়ন্ত্রণে ছিল, কাজেই এই রোগীর আউটকাম ভালো হবে। আমরা যদি প্রগনোসিসের কথা ভাবি, তাহলে বিষয়টা হবে এরকম, যদি দেখা যায় যে আমরা কোনো রোগীর হিমোগ্লোবিন A1C value দেখি কি যে সবসময় তার অনেক বেশি থাকে, তাহলে ধরে নিতে হবে যে এই রোগীর প্রগনোসিস খারাপ, মানে ভবিষ্যৎ খারাপ। আমরা জানি ডায়াবেটিস থেকে অনেক ধরনের জটিলতা হয়, কিছু মাইক্রোভাস্কুলার কমপ্লিকেশন আছে যেটা ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় কিডনি এফেক্টেড হয় বা চোখ এফেক্টেড হয় বা বাইরে যে আমাদের পায়ের যে রক্তনালীগুলো আছে বা নার্ভগুলো আছে সেগুলো এফেক্টেড হয়। কাজেই যাদের ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকে তাদের দেখা যায় স্ট্রোকের ঝুঁকি থাকে বা হার্ট অ্যাটাকের প্রবণতা থাকে। যাদের দেখা যাবে যে হিমোগ্লোবিন A1cটা সবসময় বেশি থাকে তাদের কিন্তু এই ধরনের মাইক্রোভাস্কুলার বা ম্যাক্রোভাস্কুলার কমপ্লিকেশন হওয়ার একটা প্রবণতা বেশি থাকে। হিমোগ্লোবিন A1c কিন্তু প্রগনোসিসকেও রিপ্রেজেন্ট করছে। কাজে আপনার যদি হিমোগ্লোবিন A1c যদি 7-এর নিচে থাকে তাহলে ধরে নিতে হবে যে ডায়াবেটিস রিলেটেড যে কমপ্লিকেশন হওয়া সেই রিস্কটা কিন্তু আপনার ক্ষেত্রে অনেক কম থাকবে। এটা গেল একটা ইস্যু। আবার ধরেন ম্যানেজমেন্টের কথা বলি, ধরে নেওয়া হোক আমার কাছে একজন রোগী এসেছে যার হিমোগ্লোবিন A1c 6.8 বা 7 যেটাই হোক, মানে একটা নর্মাল রেঞ্জে আছে, কিন্তু যেদিন উনি টেস্ট করেছেন সেদিন দেখা গেলো তার সুগার অনেক বেশি, খালি পেটে হয়তো দেখা গেল 11-12 হয়ে গেছে বা খাবারের পরে 16-17 হয়ে গেছে। তার মানে এই না যে তার কিন্তু ডায়াবেটিসের ওষুধের মাত্রা বা ইনসুলিনের মাত্রা এই মুহূর্তে বাড়াতে হবে। আমরা রোগীর গভীরে যাই, দেখা গেল কি যে উনি গতকাল রাতে একটা মিষ্টি খেয়ে ফেলেছেন বা হয়তো ইদানিংকালে তার খাবারের ব্যাপারে একটু অনিয়ম হয়েছে বা ইদানিংকালে ওনার হয়তো হাঁটাটা ঠিক মতো হচ্ছে না বা উনি কোনো কারণে অসুস্থ আছেন, নর্মাল যেভাবে আমাদের খাবার, হাঁটা বা ওজনের ব্যাপারে আমাদের সচেতন হওয়া সেটা উনি না, যে কারণে হয়তো সাময়িকভাবে তার সুগারটা বেড়ে গেছে। তার মানে এই না যে আমরা এই রোগীর ক্ষেত্রে ডায়াবেটিস ওষুধ বা ইনসুলিনের মাত্রা বাড়াবো। এই ক্ষেত্রে কিন্তু আমাদের করণীয় হচ্ছে যে জায়গায় তার ইম্পেয়ারমেন্ট হয়েছে, যে ঘটনা তার ঘটেছে, উনি যে ওষুধের ব্যাপারে বা ইনসুলিনের ব্যাপারে যে অ্যাবনর্মালিটি উনি করেছেন সেটাকে কারেকশন করা। কাজেই এটা কিন্তু একটা ভবিষ্যৎ চিকিৎসাকেও নির্ধারণ করে। এইভাবে হিমোগ্লোবিন A1c আমাদের বিভিন্নভাবে হেল্প করে। আবার কিছু কিছু ক্ষেত্রে অনেক দেখা যায় যে একটা রোগীর হার্ট অ্যাটাক হয়েছে বা একটা ব্রেন স্ট্রোক করেছে, তখন কিন্তু রোগীর সাময়িকভাবে অনেক সুগার বেড়ে গেছে। কাজে এই সুগার বেড়ে যাওয়াটাকে আমরা বলি স্ট্রেস হাইপারগ্লাইসেমিয়া, যে কারণে দেখা যায় রোগীর সাময়িকভাবে সুগার বেড়েছে। আমরা এই রোগীর আসলেই ডায়াবেটিস ছিল কি ছিল না এটা বোঝার কিন্তু একটা অন্যতম উপায় হচ্ছে হিমোগ্লোবিন A1c test. যদি দেখা যায় হিমোগ্লোবিন A1c টেস্টটা নর্মাল, বেশি না, স্বাভাবিক রেঞ্জে আছে, কিন্তু সুগার এই মুহূর্তে একটা হার্ট অ্যাটাকের পরে অনেক বেড়ে গেছে, তাহলে ধরে নিতে হবে this is a case of stress hyperglycemia. সেক্ষেত্রে কিন্তু ওষুধের প্রয়োজন হয় না। এইভাবে আমাদের হিমোগ্লোবিন A1c টেস্টটা বিভিন্নভাবে আমাদেরকে হেল্প করে। কাজে এটা খুবই গুরুত্বপূর্ণ টেস্ট। এই টেস্টটা আমরা কেন করছি, কেন এটা এত গুরুত্বপূর্ণ, এটা ডায়াবেটিস রোগীর প্রত্যেকেরই জানা উচিত এবং প্রত্যেকটা রোগীর একটা টার্গেট ফিক্স করা উচিত কি যে আমি এমনভাবে চলবো, এমনভাবে খাবো, এমনভাবে হাঁটবো যাতে আমার হিমোগ্লোবিন A1c ভ্যালুটা নর্মাল রেঞ্জে থাকে, যেটা 6.5 থেকে 7 এর ভিতরে। যদি এটা আমরা রাখতে পারি তাহলে মনে করতে পারি ডায়াবেটিসের অনেক জটিল কমপ্লিকেশন থেকে আমরা নিজেদেরকে প্রতিহত করব। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।